এই যে মিজান কাকা, মিজান কাকা পুকুর, এটা পুকুর বললে চলে না, বাট এটা দেখা যাচ্ছে যে একটা বিল ছিল, হ্যাঁ এটা মাঠ। আসলে মাঠের ভিতরে একটা পুকুর খনন করে তার ভিতরে কিছু পানি জমায় রেখে ওখানে বিলের থেকে যে মাছগুলো আসে সংগ্রহ করে সেই মাছগুলো আসলে এই ডোবা, মানে ডোবা বলতে ডোবার ভিতরে আসে জমায়েত করে। সো গ্রীষ্মকাল দেখছি, আপনারাও দেখছেন গ্রীষ্মকালে, গ্রীষ্মকালের দিকে যখন পানির টান প্রচণ্ড, তখনগুলো সমস্ত পুকুর ঘাট, খাল বিল, নদী নালা সমস্ত কিছু শুকায় যেতে আরম্ভ করে। এতে করে মাছগুলো মারা যেতে শুরু করে। যাতে করে যারা চাষিরা, যারা খামারিরা, যারা মৎস্য খামার, তারা আসলে এটা লক্ষ্য করে যে পুকুরে মাছগুলো যেন আস্তে আস্তে ব্যাঙে খাচ্ছে, সাপে খাচ্ছে, মানে আস্তে আস্তে কমতে থাকে। তখন এই ব্যবস্থা দেখে যে তখন পুকুর সেচে বা পুকুরে পানি সেচ দেয়, মানে সেচের মাধ্যমে মাছগুলো ধরে তারা খামারিরা সে মাছগুলো ধরে ধরে সম্ভবত অন্য বা অন্য কিছু অন্য ভিতরে দেখা যাচ্ছে খাওয়ার জন্য খাওয়া রেখে দেয়, বা যেখানে দেখা যাচ্ছে গভীর জলের পানি, সেক্ষেত্রে সেখানে মাছগুলো ছোটো সাইজের মাছগুলো ছেড়ে দেয় পানিতে। আর বড় যে মাছগুলো থাকে সেগুলো সম্ভবত চেঁচার ব্যবধানে সেগুলো সেগুলো খেয়ে ফেলে। আসলে বাঙালি মাছে ভাতে বাঙালি, আসলে এক দুবেলার ভাত না খেলে, মাছ না খেলে যেন মান বাঙালির ভাত না খেলে চলে না, এমন একটা অবস্থা। তো সেক্ষেত্রে দেখেন যে মাছ ধরার নেশাটা সবারগুলো ভিতরে কম বেশি থাকে। কেউ ছিপ দিয়ে মাছ ধরে, কেউ জাল ফেলে মাছ ধরে, কেউ জাল টেনে মাছ ধরে, বা কেউ আবার পুকুরে সাঁতার কেটে ডুবিয়ে ডুবিয়ে হাতড়া দিয়ে মাছ শিকার করে। এছাড়া অনেক পদ্ধতির মাধ্যমে, যেমন এটা স্যালো মেশিনের মাধ্যমে স্যালো মেশিন দিয়ে পানি সেচে তার ভিতর থেকে পানি বের করে দিয়ে মাছ পুকুরটা শুকায়ে মাছ ধরতেছে। এই প্রক্রিয়াটা অনেকটাই ভালো, যেমনটা মাছগুলোও ধরা সম্ভব হয়, আর এদিকে পুকুরটাও খনন করা করতে সুবিধে হয় যদি পুকুরটা ভরাট হতে থাকে। সেক্ষেত্রে ধরেন পুকুরে যদি কোনো জীবাণু পয়জন থেকে থাকে, সেক্ষেত্রে পয়জনগুলোও আসলে ড্যামেজ হতে থাকে। এক্ষেত্রে আসলে এর প্রক্রিয়াটা অনেকটাই সবথেকে বেটার বলে আমি মনে করি। হ্যাঁ, তাই আমাদের মিজান কাকা আর সকালবেলা মাছ ধরতেছে। পাশে যে এটা হচ্ছে আমার ছোটো ভাই সাকিব, তো ও দেখতেছে বসে বসে। তো এখানে তারা দিচ্ছে ওখানে মাছ, ওখানে সেলো মেশিনের পাইপটা রাখা ছিল, ওখানে পানির টান বিধায় বেশি বিধায় যে মাছটা ওখানে এসে জমা হয়েছে। সেক্ষেত্রে ওখানে একটু মাছের আশঙ্কা বেশি আছে, এটাই ওখানে মাছটা ধরার জন্য হাত দিচ্ছে, বাড়াচ্ছে বারবার। হুম, আর এটা হচ্ছে কলা বাগান, এটা হচ্ছে মেশিন। আমি ওখানে দাঁড়িয়েছিলাম লুঙ্গি পরা অবস্থায়। আসলে আমি মাঠে।